আমরা সম্প্রতি দেখেছি যে নাহিদ এবং আক্তার মিলে একটা দল গঠন করছেন এবং কেউ ওই দলে অনেকেই বাদ পড়ছেন, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা জুলাই গণঅভ্যুত্থানে অবদান ছিল তারা বাদ পড়ছে, আবার অনেকেই নতুন করে ঢুকছে। তো একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং দল গঠন করবে কি করবে না এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এখনো নাহিদ পদত্যাগ করেননি বা ওরকম কোনো ডিসিশন নেওয়ার পক্ষে বিপক্ষে আসলে অনেক কিছু হচ্ছে। আপনার কি মতামত এই বিষয়ে?
আমরা নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে এই বিষয়গুলো খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আজকে সকালে আমরা একটা সংবাদ সম্মেলন করেছিলাম, কিন্তু আমাদের অনেক সাংবাদিক ভাই ব্রাদার না আসার কারণে তথ্যটা ওইভাবে গণমাধ্যমে আসেনি। অনেককে আমরা চেষ্টা করেছি হোয়াটসঅ্যাপে কানেক্টেড করতে, মেসেঞ্জারে কানেক্ট করতে, ফোন করেছি, অনেককেই যোগাযোগ করতে পারিনি অনেকের সাথে। তবে আমরা সংবাদ সম্মেলনে যে কথাটি বলেছি সেটি হচ্ছে যে এই গতকালকের ঘটনাটা ছিল একটা বিষয়, আর দ্বিতীয় বিষয় ছিল পলিটিক্যাল পার্টি করে তারা মূলত নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারছে। এই নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারলে নিজেরা যে রক্তক্ষরণের শিকার হবে, নিজেরা যে ক্ষতিগ্রস্ত হবে, সেই জায়গাটা উত্তরণ তারা কিন্তু আর করতে পারবে না। আজকে মনে করেন যে মুখস্থ বক্তব্য শিখে এসে সেটা গণমাধ্যমের সঙ্গে উগলে দেয়, এটা একরকমের ব্যাপার। তারা সবাই কিন্তু মুখস্থ বক্তব্য মুখস্থ করে আসে, করে এসে উগলে দেয়। স্ক্রিপ্ট দেয়া থাকে, স্ক্রিপ্ট মুখস্থ করে এসে উগলে দেয়। ওই সারোয়ার তুষারের বক্তব্য ওটা মুখস্থ করে একজন, ওই মাহফুজের বক্তব্য মুখস্থ করে আরেকজন, ওই অমুক লিখে দেয় সেই বক্তব্য মুখস্থ করে আরেকজন। তারা মূলত মুখস্থ করে এসে বক্তব্য দিচ্ছে। তো সেই মুখস্থ বিদ্যার এই বক্তব্যের মধ্য দিয়ে তারা রাজনীতিটা করতে চায়, যেটা অসম্ভব। বাংলাদেশে এই পলিটিক্যাল পার্টিগুলোকে জনগণ কখনো গ্রহণ করবে না। তাদেরকে অনুরোধ জানাবো, দয়া করে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটাকে নিয়েই আপনারা প্রেশার গ্রুপ হিসেবে জনগণের পক্ষে কথা বলেন। এসেছিলেন কোটা নিয়ে আন্দোলন করতে, কোটা নিয়ে আন্দোলন করেন। সংস্কার চান, সংস্কার নিয়ে কথা বলেন। তথাকথিত এইসব আন্দোলন টান্দোলন এইসব না করে, রাজনৈতিক দল না করে জনগণের পাশে থাকেন। জনগণের কোনো ম্যান্ডেট কিন্তু আপনারা পূরণ করতে পারছেন না। জনগণ গত 53 বছর যেভাবে বঞ্চিত হয়েছে, গত 6 মাস একইভাবে বঞ্চিত হয়েছে। এই বঞ্চনার হাত থেকে জনগণকে মুক্তি দেওয়ার লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেই কোরামটাকে নিয়ে কাজ করতে চাইছে, সেই কোরামে আপনারা যুক্ত হন। আর নাহিদ বা অন্য যারা আছেন উপদেষ্টা, যারা পদত্যাগ করে এই দলটাকে ফরমেটেড করতে চান, তাদেরকে বলবো আপনারা হচ্ছেন অযোগ্য, অযোগ্য এবং অযোগ্য। যদি কেউ আমাকে বলে যে আপনাকে আমি কত মার্কস দিব, আপনি উপদেষ্টা হিসেবে কাজ করেছেন, আমি আপনাকে -100 দিব।
কাকে?
নাহিদ ইসলামকে -100। অর্থাৎ পলক যা করেছে, পলক কি করেছে, বিটিভি কে নিজের একটা প্রতিষ্ঠান বানিয়েছে। নাহিদ গত 6 মাসে নিজের একটা প্রতিষ্ঠান বানিয়েছেন। আপনি এমন কেউ না যে আপনার বক্তব্য বিটিভি দেখাবে।
আমি কেন অ্যাসাইনমেন্ট পাবো না? নতুন ধারা বাংলাদেশ এনডিবি একটা কর্মসূচি দিলে কেন অ্যাসাইনমেন্ট পাবে না? কি কারণে? বা আমরা তো গুম হয়েছি, গুমের শিকার হয়েছি, আমরা জেল খেটেছি, জুলুম খেটেছি, আমরা কেন অ্যাসাইনমেন্ট পাবো না? আমাদের নিউজ কেন বিটিভি কভার করবে না? তার মানে বিটিভি যেভাবে অতীতে আওয়ামী লীগের সময় নতুন ধারার নিউজ কভার করে নাই, এখনো করছে না। বিটিভি আপনার নিউজ কভার করে, আপনার উপদেষ্টার নিউজ কভার করে, তো বাংলাদেশের অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলোর নিউজ তো কভার করছে না, বিএনপি জামাত ইসলাম ব্যতীত। তার মানে কি দাঁড়াচ্ছে? আগে বাতাবি লেবুর চাষ হতো, বাম্পার ফলন হতো বিটিভিতে, এখনো সেটাই হচ্ছে। তাহলে -100 দেওয়া ছাড়া নাহিদ ইসলামকে আর কোনো মার্কস দেওয়ার সুযোগ আমার কাছে নাই।
তার মানে নতুন রাজনৈতিক দল ব্যর্থ হবে এরকম।
আপনারা অবশ্যই ব্যর্থ হবে, অবশ্যই ব্যর্থ হবে। আপনারা বলতে পারেন যে আপনারা কি সফল হয়েছেন? না, আমরা সফল হইনি। আমরা সফল হইনি দুটি কারণে। একটা হচ্ছে টাকা, আর একটা হচ্ছে মানুষের মধ্যে বিভ্রান্তি। সাধারণ মানুষের মধ্যে একটা বড় ধরনের বিভ্রান্তি তৈরি করেছে সকল পলিটিক্যাল পার্টি। কিভাবে বিভ্রান্তি তৈরি করেছে? যেমন ডক্টর ইউনূস আগেও দামি গাড়ি নিয়ে যেতেন, এখনো দামি গাড়ি নিয়ে যান, তার সবসময় জনপ্রিয়তা থাকবে। মানুষ গাড়ি একটা দেখলে ভাবে যে আরে বাবা কত বড় মাপের মানুষ, এত দামি গাড়ি নিয়ে এসছে। এই দামি গাড়ি তো মমিন মেহেদীর নাই। তাহলে মানুষকে বিভ্রান্ত করেছেন, দামি গাড়ি না হলে রাজনীতি যারা করতে আসে তারা রাজনীতি করতে পারবে না। মানুষ ওই কনসেপ্টের ভেতরে আছে যে মমিন মেহেদীর দামি গাড়ি নাই, তার ভাঙা মোটরসাইকেল আছে, তাকে ভোট দেওয়া যাবে না, তার সাথে যাওয়া যাবে না, তাকে অ্যাকসেপ্ট করা যাবে না, তাকে অ্যাকসেপ্ট করলে আমি আমার চাহিদাটা পূরণ করতে পারবো না। কিন্তু আক্ষরিক অর্থে তারা বুঝতেই পারছে না যে দামি গাড়ি নিয়ে যারা আসে তারা 2 টাকা খরচ করে 200 টাকা তার মাথা বিক্রি করে নিয়ে যায়। এই বিষয়গুলো নিয়ে বিভ্রান্তির কারণে নতুন ধারা সফল হতে পারছে না। কিন্তু আজকে নাহিদরা যে কাজটা করতে চাচ্ছেন সেটা তারা করতে পারবেন না, কারণ তারা দামি গাড়ি আনলেও জনগণ তাদের সাথে যাবে না। কারণ জনগণ বুঝে গেছে যে যেই বিড়ালে ইঁদুর মারে গোঁফ দেখলেই বোঝা যায়।